নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নতুন সূর্য। আমার একটা ছোট্ট বলবো না, বেশ বড় সড়ো একটা ব্লগ, কারণ দুদিনের ভিডিও একসঙ্গে ক্যাপচার করে অলস মানুষ আজকে করতে বসেছি এডিট অনেক দিন পরে। তো এটা কবেকার ভিডিও আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন না, আবার আশা করি কেউ কেউ বুঝতে পেরেছেন। তো সবাইকে তো স্বাগত জানিয়ে দিয়েছি, ছোট বড় সকলে যারা আমার চ্যানেলে রোজ ভিজিট করেন এবং আমার কে উৎসাহিত করেন লাইক করে, তাদের সকলকে জানাই ধন্যবাদ। তো যাই হোক, আপনারা বুঝে উঠতে পারেন এইসব কি। তো এই যে আকাশের এই চাঁদ, এই চাঁদ কি আপনাদের কি বোঝাতে পারলো কি? ও চাঁদ দেখাতে দেখাতে একটা কথা বলতে তো ভুলেই গেছি, লাস্ট ভিডিওর কমেন্ট অফ। কেন অফ? ইচ্ছা করে অফ। তো যারা আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করছো কেন, তার উত্তর নিশ্চয়ই দেবো কিছুদিনের মধ্যে। তো এটা হচ্ছে Holi র দিনের ভিডিও। আমি আর জয় বেরিয়েছিলাম ইভিনিংয়ে কিছু ফ্রুটস, সুইটস আর রং কিনতে, কারণ আমি জাস্ট Holi র আগের দিনই এসে কলকাতা থেকে মুম্বাইতে পৌঁছেছি, অনেকেই সেটা জানেন। তো এইখানে গলিতে গলিতে পাড়ায় পাড়ায় হোলিকা দাহনের একটা মানে রিচুয়াল আছে। Holika Dahan যেটা আমরা ন্যাড়া পোড়া বা বুড়ি পোড়া বলে থাকি বেঙ্গলে সাধারণত, সেরকম ছোটোবেলায় কিন্তু আমরা এই বুড়ি পোড়ানোতে আলু, টমেটো, বেগুন এই সমস্ত দিয়ে পোড়াতাম এবং বুড়িটা মানে আগুনটা নিভে গেলে, বুড়ি পোড়ানো হয়ে গেলে সেগুলো মানে সেই জায়গা থেকে বার করে নিয়ে সেগুলো কিন্তু যেটাকে তথাকথিত ভর্তা বলে খাওয়া হয়, সেই ভর্তাটা আমরা খেতাম। এখানে কিন্তু সেরকম কিছুই হয় না আনুষ্ঠানিকভাবে। এখানে এ দেখুন, দেখানোর চেষ্টা করছি, এখানে গোবর রাখা, থালার মধ্যে গোবর রাখা। এই যে সবাই আরতি টারতি করে। প্রথমে বাড়ির মহিলারা সন্ধেবেলায় এসে জল দেয়, মানে তারপরে আমাদের যেটা মঠ বলে, খেলনা মিঠাই, সেরকম ধরনের চিনির ওই বাতাসার মালা টালা হোলিকার মধ্যে মানে লাগায়। এই যে আমি আর জয় রাস্তায় দাঁড়িয়ে একটু নিজেদেরও তুলে নিলাম। তো এখানে দেখতে দেখতে বেশ ভিড় তো অনেকই জমে গেছে, আশা করি আপনারাও বুঝতে পারছেন। আর এই ভিড় মানে হচ্ছে আমার লোকালাইটের কিছু অংশের ভিড়। তো জায়গায় জায়গায় এই ভিড়টা কিন্তু চোখে পড়ে Holi র দিনকে। আর আগেও আমি বলেছি যে Holi আর দিওয়ালি হচ্ছে এমন একটা ফেস্টিভ্যাল যেটা আমার খুবই ভালো লাগে। তবে হ্যাঁ, Holi তে নোংরা রং, খারাপ রং যেগুলো স্টেন হয়ে যায় গায়ের মধ্যে বা ইচিং হয়, চুলকানি হয় যে সমস্ত রঙে, সেই সমস্ত রং আমার একদমই পছন্দ। তো ঘুরতে ঘুরতে আবার চলে এসেছি, ফল মিষ্টি নেওয়া হয়ে গেছে, কিন্তু চাঁদটা এত সুন্দর উঠেছিল, চাঁদটাকে বারবারই ক্যাপচার করছিলাম। তো এটা হচ্ছে আমার অপোজিট বিল্ডিংয়ে, হোলিকার প্রিপারেশান করা হয়েছে। রাত্রি তখন বাজছিল 10টা এবং আমরা ইনভাইটেড ছিলাম হোলিকা দহনের জন্য এখানে। আর আমাদেরকে ভীষণই ভালোবাসে। ইতিমধ্যে এর আগে আপনারা যে গণপতির সময় ভিডিওগুলো দেখেন, যাদের বাড়িতে আমরা যাই, যাদের বাড়ি থেকে আমরা ভোগ গ্রহণ করি, তাদেরই বিল্ডিংয়ের সামনে এটা হয়েছে এবং বিল্ডিংটাও দেখাবো কতটা বড়। আর এই আবার চাঁদ। তো এখানে ইতিমধ্যে একটা হোলিকা, একটা সোসাইটির হোলিকা দহনের পর্ব শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি বিপুলভাবে এখান থেকে দাও দাও করে আগুন উঠছে। আর হোলিকা দহনে যে আগুনের এই হিট মানে ওঠে না, ভয়ঙ্কর হিট ওঠে, আর যে কারণে কিন্তু অনেক মশা টশাও মরে যায় বলে আমার মনে হয়। এই সময় তো রোগ ব্যাধি অনেক কিছুই হয়। তো এই যে আমাদের বাড়ির সামনের যে এই যে আমার বিল্ডিংটা দেখা যাচ্ছে ইয়েলো ইয়েলো, এটা কিন্তু আমাদের বিল্ডিং। আর এইখানে তৈরি হচ্ছে হোলিকা জ্বালানোর জন্য প্রিপারেশন করা হচ্ছে। আমাদের হাতে দিয়ে দেওয়া হয়েছে কিছু ফুলের পাপড়ি। এই ফুলের পাপড়িগুলো মানে ওরা আরতি করবে। আর মহারাষ্ট্রীয়রা কীভাবে হোলিকার প্রিপারেশনটা করে সেটা তো নিশ্চয়ই একটু পরেই শুরু হবে, কিন্তু তার আগে দেখে নিন আমরা সবাই পেয়ে গেছি এক মুঠি করে হাতে ফুল, এবং এই ফুলগুলো আরতি হওয়ার পরে ছুঁড়ে দেওয়া হবে। তো আসুন দেখি আরতিটা।
समू, जा फेरे घालायला जा. जा ना पिल्लू, चांगला असतं जा. स्वराज दादा पण घालतोय, जा. स्वराज दादा पण आहे, जा. पळ, पळ, पळ. हा, जा जा, वानवी जा, जा जा. नाही जा.
तिकडे बघायचं तिकडं.
हे 12 गावच्या, 12 वेशीच्या, 12 बावडीच्या, 12 नाक्याच्या, 12 गल्लीच्या, 12 शहराच्या देवा महाराजा, आज जो शिमग्याचो सण सगळे पोरा टोरा म्हातारे गोतारे मिळान साजरो करतात, त्यांचो तू नेहमी सांभाळ कर आणि जी काय इडा पिडा वाकडा नाकडा असात तर तू तो दूर कर. होय महाराजा. कोणी काय कोणावर वाकडा नाकडा केला असात तर त्या बाहेरच्या बाहेर निघान जाऊ दे रे महाराजा. कोणाक पोरा होत नसात तर त्याका पोरा होऊ दे, काम धंद्यात सर्वांका यश दे, पोरा टोरा शिक्षणात यश दे, कोणाचा लग्न जुळत असात तर तुझ्या कृपेने जमान दे रे महाराजा. हे देवा महाराजा, आज जो काय महाराज, हे देवा महाराजा, या सगळे जे काय तुझे भक्तगण हैसर जमले आहात त्यांच्यावर तुझी कृपा दृष्टी अखंड असू दे. वर्षोनवर्षो तुझा हा होळीचा उत्सव त्यांच्याकडून साजरा होऊ देत रे महाराजा. सगळ्यांचा कल्याण कर रे महाराजा.
Holi रे Holi, Holi रे Holi.
पुरणाची पोळी, पुरणाची पोळी. छत्रपती शिवाजी महाराज की जय. भवानी जय भवानी. हर हर. हा, हे सगळे लावलं होतं. पाठी का पाठी तुमच्या पुढे नको.
ও জয়, আমারটা ফেলো না।
चला चला चला. ओ, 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 ओ. झाले का पाच?
हा, झाले झाले आता पाच. ए बाळा, पाच लावा. हा, लावा लावा. इकडनं घ्या सुरुवात करा.
তুই উপরে আয়। Happy Holi, happy Holi, happy Holi. रुको रुको रुको, लगाया हैप्पी Holi ऐसे लगाने का रहता है ना। ये झाड़ देखो तो होगा, जहाँ हो जाएगा। চলো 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 চলো, ঢোক করে। আর বলি বাইরে যাওয়ার সময় চপ্পল পরবি।
নতুন ঘরে এনে দাও।
সাজুগুজু করে ঘরে চলে এলাম, সেটা তো আপনারা দেখতেই পেলেন। আর এটা হচ্ছে জাস্ট পরের দিনকে, যেদিনকে ছিল 24 তারিখ। আর এই 24 তারিখে Holi খেলা, যে সোসাইটিতে Holika Dahan হলো সেই সোসাইটিটি নিচেটা দেখাচ্ছি আমার জানলা দিয়ে। ব্রেকফাস্ট করতে করতে দেখছি মানুষের রং খেলা, আর রং খেলা তো না, যেন মনে হয় জল খেলা। তবে একটা জিনিস এখানে বন্ধুরা আপনারা লক্ষ্য করবেন যে আমি মানে যে রং খেলতে বলি যে আজে বাজে রং দেওয়া না, এখানে কিন্তু বেশিরভাগ 80% প্রায় আবির দিয়ে গুলাল দিয়েই খেলা হয়, যেগুলো শুধুমাত্র জলে ধুলেই চলে যায়। তো এইখানে সবাই বেশি জলটা খেলে এবং এটা আবার পছন্দ হয় না, এতে অনেক বেশি জলের ওয়েস্টেজ হয়। তো যাই হোক, একদিন তিওহারের ব্যাপার এত কথা না বলাই ভালো। তো বন্ধুরা আসুন দেখি আমাদের ঘরের ঠাকুরকে আজকে কি কি নৈবেদ্য দেওয়া হলো। এই যে কলকাতায় গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি গুড়ের গুজিয়া। আর এই যে দর্শন করুন, দেখুন আর গুড়ের গুজিয়াটা এই কারণে প্রথমে বললাম, ওটা সামনে চলে এসেছিলো। মঠ, বুট সব নিয়ে এসেছিলাম কলকাতার থেকে Holi উদ্দেশ্যে। তো এইখানে তো জয়দীপ খুব সুন্দর করে গুছিয়ে কদমাও দেখা যাচ্ছে। তো নকুলদানার মধ্যে যে মতো যেগুলো সেগুলো হচ্ছে বুট। তো খুব ভাল লেগেছে এবারে আমার ঘরের ঠাকুরকে Holi র আগে এই সমস্ত কলকাতার মিষ্টি এনে নিবেদন করতে পেরে। তো সবাই যদি ভিডিওটা দেখেন তাহলে রাধে রাধে একবার নিশ্চয়ই বলবেন। তো এইখানে ব্যাস, বাইরে আমরাও কিছুটা রং খেললাম, তার ছবি দিয়ে শেষ করছি আজকের ভিডিওটা। সবাইকে অনেক ভালোবাসা, সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।